উফ, যা অসহ্য গরম পড়েছে।
মালিক, আরে এ মালিক,
কি হয়েছে রে?
এই শালা পচা আমের শরবত মালিক প্রথমে আমাকেই খাবে।
আরে না চাঁদু, মালিক প্রথমে আমাকেই খাবে।
বলছি না আমাকে খাবে, একদম চুপ।
বলছি না আমাকে খাবে। তুই একদম চুপ।
এই কি হয়েছে রে, তোর গরমের মধ্যে এমন ঝামেলা করছিস কেন?
আচ্ছা মালিককে জিজ্ঞাসা করো, মালিক আগে কাকে খাবে? ও মালিক, কাকে খাবে তুমি আগে?
আগে তোকে খাবো।
খাও না খাও, দেখবে তোমার অবস্থা ওই ইনস্টাগ্রাম কাকুটার মতো হবে।
ইনস্টাগ্রামের কাকু?
ইনস্টাগ্রামটা দেখো একবার।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দেখছি।
এবার বিশ্বাস হলো তো মালিক, ওর মধ্যে আমের রস নেই, কামরস আছে।
আবে শালা, এই তোর মধ্যে কি মেশানো আছে রে, লোকটা ওরম করছে।
তুই বলছি আমার মধ্যে কিছু মেশানো নেই, আমার মনে হয় কাকু জাপানি তেল দিয়ে লুচি ভেজে খেয়েছিল।
এই সত্যি বলছিস তো তোর মধ্যে কিছু নেই? খেলে আবার কাকুটার মতো করবো না তো?
না মালিক, খেয়ে দেখো কিচ্ছু হবে না, আমার মধ্যে কামরস নেই, আমার মধ্যে অরিজিনাল আমের রস রয়েছে। মালিক আসতে, মালিক সুসুর লাগছে।
কই কিছু হয়নি তো আমার, একদম ঠিক আছে। তুমি না কুরকুরানি বন্ধ করো, ঠিক আছে? শালা হিংসুটে কোথাকার।
তাহলে মালিক বলো, ওকে খাওয়ার পর লোকটা ওরকম কুরকুরানি জেগে উঠলো কেন?
আরে এইটা খেয়ে কাকুর কোনো রকম সমস্যা হয়নি। কাকুর মেন সমস্যা কাকুর আলু গাছের গোড়ায়, অর্থাৎ কাকুর ধসা রোগ হয়েছে।
ঠিক,
এই রোগে আক্রান্ত ব্যক্তিরা ভিড় ট্রেনে বাসে উঠে ছেলেদের অন্ডকোষ ও পশ্চাৎ অংশে হাত বুলিয়ে এরা আনন্দ উপভোগ করে।
তার মানে মালিক এইরকম কাকুরা তোমারও মেন পয়েন্টে হাত দিয়েছে নিশ্চয়ই।